ফেরাউনের দেহের মমের উপর। একথাটা মুসা আলাইহিস সালামের সময় হয়েছিল, যেটা উল্লেখ আছে বাইবেলে। আর মারনেপ্তার মমের উপর গবেষণার পর, যা কিং উপত্যকায় পাওয়া গিয়েছিল, তিনি খ্রিস্টান হিসেবে বাইবেলের বর্ণনা জানতেন যা বলা হয়েছে মুসা আলাইহিস সালাম সম্পর্কে। আরও জানতেন যে ফেরাউন যখন ছুটছিল মুসা আলাইহিস সালামের পেছনে, সমুদ্র তখন দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল। মুসা আলাইহিস সালাম পার হলেন, সমুদ্র আবার আগের জায়গায় ফিরে আসলো, আর ফেরাউন ডুবে মারা গেল। কিন্তু তিনি সৌদি আরবে যখন গেলেন, সেখানে তাকে একজন muslim বলল যে quran ইতিমধ্যে কথা বলেছে, সূরা ইউনুস অধ্যায় নম্বর 10 আয়াত নম্বর 92, যে allah বলেছেন আমি ফেরাউনের দেহকে সংরক্ষণ করব পরবর্তী প্রজন্মের জন্য নিদর্শন স্বরূপ। ডক্টর মরিস বুকাইলি তিনি চমকে গেলেন যে কিভাবে এই বই পবিত্র quran 1400 বছর আগে কথা বলে যে সর্বশক্তিমান allah ফেরাউনের দেহকে সংরক্ষণ করবেন পরবর্তী মানুষের জন্য নিদর্শন স্বরূপ, মানবজাতির জন্য নিদর্শন স্বরূপ, যে কথা বাইবেলেও বলা হয় নাই। আর এটাই তাকে quran এর অনুবাদ পড়তে প্ররোচিত করেছিল। যখন quran এর অনুবাদ পড়লেন তিনি খুবই অনুপ্রাণিত হয়েছিলেন আর quran এর ভাষা বুঝতে চাইলেন। তাই 50 বছর বয়সে তিনি আরবি ভাষা শিখেছিলেন quran ভালোভাবে বোঝার জন্য। চিন্তা করেন, একজন অমুসলিম, একজন খ্রিস্টান ভালোভাবে quran বোঝার জন্য ভাষা হিসেবে আরবি শিখেছিলেন। আর গবেষণা করার পর তিনি বললেন যে বিজ্ঞানের যে বিষয়গুলো quran এ বলা হয়েছে, আধুনিক বিজ্ঞানের সাথে সেগুলোর সম্পূর্ণভাবে মিল আছে। আর দুঃখজনকভাবে বাইবেলে অনেক বিষয় রয়েছে যেগুলো আধুনিক বিজ্ঞানের সাথে মেলে না। আরও গবেষণা করার পর একটা বই লিখলেন, বাইবেল, quran এবং আধুনিক বিজ্ঞান, যা খুবই বিখ্যাত বই। আমি বলতে যাচ্ছি তা হচ্ছে, চিন্তা করেন, 50 বছরের একজন অমুসলিম খ্রিস্টান হয়েও ভালোভাবে quran বুঝেছেন, ভাষা হিসেবে আরবি শিখেছেন। আর আমরা মুসলিমরা বড় অজুহাত দাঁড় করাই যে ভাষা হিসেবে আরবি জানি না। আমি বলছি না যে প্রত্যেক মুসলিমকেই ডক্টর মরিস বুকাইলির মতো হতে হবে, যে ডক্টর মরিস বুকাইলি 50 বছর বয়সে আরবিকে ভাষা হিসেবে শিখেছেন। তবে একজন muslim যদি ভাষা হিসেবে আরবি নাও জানে তাহলে তার কোনো অজুহাত দেখাতে পারবে না, কারণ সে quran এর অনুবাদগুলো পড়তে পারে। আর আলহামদুলিল্লাহ পৃথিবীর অধিকাংশ ভাষাতেই পবিত্র quran এর অনুবাদ হয়েছে। মাওলানা আব্দুল মজিদ দারাবাদী বলেন, quran এর অনুবাদ করা হচ্ছে সবচেয়ে কঠিন, পৃথিবীর সবচেয়ে কঠিন বই। quran এর ভাষা খুবই গভীর, এটা স্বর্গীয়, খুবই পবিত্র। এটাতে কোনো কিছু সংযোজন করা যায় না, এটা পরিবর্তন করা যায় না। আর এ কারণেই quran হচ্ছে অনুবাদ করার জন্য সবচেয়ে কঠিন বই। এটা শুধু অনুবাদ করা কঠিনই না, সত্যি বলতে এটা এমন একটা বই যা অনুবাদ করা অসম্ভব ব্যাপার। তারপর আলহামদুলিল্লাহ অনেক বিশেষজ্ঞ আছেন যারা বছরের পর বছর সময় ব্যয় করেছেন, যারা এক দশকেরও বেশি সময় ধরে গবেষণা করেছেন এবং পবিত্র quran এর অনুবাদ করেছেন পৃথিবীর অধিকাংশ ভাষায়। যদিও আমি একমত যে কোনো অনুবাদকের অনুবাদই শতভাগ সঠিক না, কারণ অনুবাদটা হচ্ছে মানুষের হাতের করা কাজ, আর আরবি quran টা সর্বশক্তিমান allah স্রষ্টার বাণী। তা সত্ত্বেও এই অনুবাদ অন্তত quran এর মূল বার্তাটা জানতে আমাদের সাহায্য করছে আমাদের স্রষ্টা allah.